আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওতে দেখাবো সিলেটের আরেকটি নতুন একটি জায়গা, শুকতারা রিসোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন। সেই শুকতারা রিসোর্টটা হচ্ছে আপনার সিলেট সিটি থেকে শাহপরান মাজার থেকে একটু সামনে এগিয়ে, যে জায়গাটাকে বলে হচ্ছে শাহপরান উপশহর। শাহপরান উপশহরের কাছেই হচ্ছে শুকতারা রিসোর্টটা। আমরা আমার এক কলিগকে নিয়ে একটা দরকারে যাচ্ছিলাম, তাই ভাবলাম যেহেতু একটা প্রয়োজনে যাচ্ছি, আসলে ঘোরার উদ্দেশ্যে না, একটা প্রয়োজনে যাচ্ছি, অন্য এক সময় হয়তো ঘোরার উদ্দেশ্যে আসবো। সেই প্রয়োজনটা পূরণের জন্যই আমি আর আমার কলিগ মিলে যাচ্ছিলাম। তো যাওয়ার রাস্তাতেই দেখলাম যে এখানে সিঁড়ি দিয়ে ছোট একটা কি যেন রাখা, ভাবলাম উপরে উঠে দেখি এটা কি। পরে দেখলাম এটা হচ্ছে একটা যে ট্রেনের বগির মতো ছোট্ট একটা বগি। এটা হচ্ছে আমরা যে রাস্তাটা দিয়ে উঠবো মেইন ইয়াতে, এই রাস্তাটা একদম খাড়া। তো ওই খাড়া রাস্তা দিয়ে অনেক সময় অনেক অসুস্থ অথবা বয়স্ক মানুষ থাকে, তারা উঠতে পারবে না। এজন্য এই ট্রেনের বগির মতো করে একটা দিছে, ওইটা দিয়ে ট্রেনের রাস্তার মতো করে উপরে উঠে। তো কোনো একটা সিস্টেমে যাক, আমি আমার কলিগকে নিয়ে যাচ্ছি সেই শুকতারা রিসোর্টের রিসিপশনে। ওই হচ্ছে রিসিপশন রুমটা আপনাদের প্রথমেই দেখাচ্ছি। এটা হচ্ছে এই রাস্তাটা দিয়ে উঠে এটা হচ্ছে রিসিপশন। তারপর একটু আগে দেখলাম যে আসলে মোট কথা হচ্ছে এই রিসোর্টটা পুরোটা একটা গহীন জঙ্গলের মাঝখানে, চারপাশে গাছ গাছালি জঙ্গল। আপনি যদি জঙ্গলে রাত কাটাতে চান বা একটু অ্যাডভেঞ্চার ফিল পেতে চান, তাহলে আপনাদের সাজেস্ট করব এই রিসোর্টে এসে ঘুরে যাবেন বা থেকে যাবেন। তো আমরা রিসেপশনের এক লোকের সাথে কথা বলছিলাম আর আমার কলিগ কথা বলছিল আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিতে শুয়ে বা বসে পড়াশোনা করতে পারবেন। তো যারা দূর থেকে আসেন বা থাকতে চান, গহীন জঙ্গলে ফিল পেতে চান, তাহলে এখানে আসবেন।